এখানে একটা দৃশ্য দেখে দাঁড়াইলাম যে সিলেটের মানুষেরা কত কষ্টে থাকে। এই দেখেন দেখেন বন্যা কবলিত এলাকা। আর তো আমরা সকালে সিলেট আসছি। সিলেট এসে আহ, জুয়েল ভাই আর এই যে আমাদের হচ্ছে বাপ্পি ভাই, আহ, আমরা সবাই একসাথে একটা হোটেলে উঠছি। তো সকালে এসে আমরা ঘুম পারলাম। তো এখন
ভাই।
হ্যাঁ
ভাই
আই দাও।
আমাদের আমাদের গার্মেন্টস মালিক ভাই।
না ভাই ছোট না, মিনি গার্মেন্টস না না
মালিক তো।
মালিক।
ভালো, অনেক বড় ফ্যাক্টরি।
তো এখন আমরা বেরিয়ে পড়তেছি একটু আশপাশে ঘোরার জন্য। আর মেইনলি আমরা এখন যাবো হচ্ছে সাদা পাথরের দিকে। আর আজকে রাতে আমাদের ভোলাগঞ্জে ক্যাম্পিং করার কথা ছিল, কিন্তু ওদিকে বন্যা হওয়ার কারণে আমরা আজকে ক্যাম্পিং করতেছি না। তো আমরা আজকে সবাই একসঙ্গে হোটেলে থাকবো আর সারা রাত চিল করবো।
ইনশাআল্লাহ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আমার দ্বিতীয় পার্টে আপনাদেরকে আবারও স্বাগতম। তো আমরা হোটেল থেকে বের হয়ে চলে যাচ্ছি হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইয়ের মাজারের দিকে। আর দুপুরে অনেক বৃষ্টি হচ্ছে সিলেট শহরে, আপনারা দেখতে পারতেছেন এখনও টিপ টিপ বৃষ্টি পড়তেছে। আর আমার পিছনে নাই হচ্ছে মাঠঘাট।
আমরা এখন আসছি হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির মাজারে। এই যে সৌরভ
খবরে আছে এলে মনে হয় না, আমি দূর একটা দিনে লেগে যায়।
বন্ধু, কি অবস্থা? সৌরভের অবস্থা the art the artist, এটা হচ্ছে আর্টিস্ট, এটা হচ্ছে আর্ট। তো আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া সেরে নিব হোটেল থেকে। তো যাই হোক, আমাদের বড় ভাই হচ্ছে একটু মাজার জিয়ারত করতে গেছে, তো উনি আসুক, উনি আসছে আর কি। ওই যে উনি শাহপরানের বড় ভক্ত। জুতা নিয়া জুতা নিয়া আচ্ছা, কি আপনার জিয়ারত হইলো না?
হয়ে গেছে। আপনি খালি, হ্যাঁ হ্যাঁ আপনি খালি আমাকে না নামাজ পড়ি নাই, আপনি আমাকে কটা ছবি তুলে দেন।
নামাজ পড়ছেন কি? ও ছবি উঠাইবেন। নামাজ পড়ছেন?
হ্যাঁ নামাজ পড়ি
কি মান্নাত করলেন ভাই?
অজু করতে
কি মান্নাত করলেন যে একটা সুন্দরী বউ পাবেন?
আমি মানত করছি যে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুক, এর বেশি আর কিছুই করি না। আমি যাবো, আমি যাবো
ও একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আপনারা একটু খেয়াল করে দেখবেন যে সবাই এদিক দিয়ে যাইতেছে, মানে সোজা উঠতেছে আর কি, আর নামার টাইমে মান্নত করে সবাই উল্টা দিক হয়ে নামতেছে।
উল্টা দিকে, উল্টা দিকে নামতেছে।
এই যে দেখেন, এই দেখেন সবাই উল্টা দিক হয়ে নামতেছে। এইটা হচ্ছে, এটা একটা মানে যাই হোক আমি কিছু বলবো না, এটা নিয়ে অনেকের মত দ্বিমত আছে, তো এটা নিয়ে আমার কিছু বলার নাই। ইন্টারেস্টিং ব্যাপারটা আপনারা দেখলেন। আর এই যে এটা হচ্ছে মহিলা ইবাদতখানা।
কেটে দিন কিন্তু
হ্যাঁ ভাই, ও কেন পাবলিকের খুব চুলকানি আছে নাকি? তো আমরা দুপুরে লাঞ্চ করে বের হলাম, সাথে জুয়েল ভাই আছে, বাপ্পি ভাই, সৌরভ। তো আমরা এখন ও কনসার্ট বাপ্পি না ভাই, ভাই কিন্তু মিউজিশিয়ান।
খাবারটা ভালো, খাবারের মানটা ভালো ছিল। তারপরে যে আমাদের খাবারের যে লোকটা ছিল উনি হচ্ছে আমাদের এলাকার, মানে আমাদের ঢাকা সিটির মধ্যে পড়ছে, কুমিল্লার মধ্যে পড়ছে। আর আপ্যায়ন সহকারে খাওয়াইলো, যে অত দূরে আমরা আসছি, এই কারণে ওনাদের আপ্যায়নটা খুব ভালো ছিল।
হ্যাঁ প্রচুর এখানকার খাবারটা মানে মানসম্মত ছিল। তো আমরা এখন যাচ্ছি সাদা পাথরের দিকে, ভোলাগঞ্জ। তো ভাই তাহলে রাইড শুরু করা যাক।
When? I want to know. How did your feelings disappear? How did we go without speaking for a year? What did you say to people when they asked about me? What happened to you? Can't see a future without me. When did you plan to give up on what we had? When was the last time we held each other's hands? Why did you make a promise you didn't plan to keep? Why did you say things that you didn't mean? Why, why waste my time? Why, why all the lies? Why did I lower my standards and compromise? When you needed someone who was there for you unconditionally, do you still say a prayer for me? Are you thinking of me?
এখানে একটা দৃশ্য দেখে দাঁড়াইলাম যে সিলেটের মানুষেরা কত কষ্টে থাকে। এই যে দেখেন বন্যা কবলিত এলাকা। আর রাস্তাতে আস্তে আস্তে একটা জিনিস খেয়াল করলাম, আহ প্রচুর পরিমাণ এই বিলের মাছ এখানে পাওয়া যাচ্ছে।
এটা কি মাছ?
এটা হচ্ছে ই মাছ না?
কাকিয়া মাছ।
হ্যাঁ, নদী।
নদী
মানে এই রাস্তাতে যতই যাচ্ছি ততই সৌন্দর্যতা বাড়তেছে আর কি। তবে বন্যা কবলিত এলাকা দেখে খুব খারাপ লাগতেছে। তো চলেন সামনে যাওয়া যাক। তো আমরা এখন ডিরেক্ট চলে যাব ভোলাগঞ্জ সাদা পাথরে। আর আমাদের অনেক টাইম ওয়েস্ট হয়ে গেছে এইদিকে। তো আমরা এখন চলে আসলাম ভোলাগঞ্জ সাদা পাথরে। তো রাস্তার অবস্থা ভয়াবহ, আর এদিকে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে রাস্তার অবস্থা ভালো অবস্থা। তো এখন হচ্ছে বিষয়টা যে সাদা পাথরে আমরা সাদা পাথর দেখতে পারবো না, কেননা এখানে পাহাড়ি ঢল নেমেছে, যার কারণে বন্যা হয়ে গেছে। আর আপনারা ইতিপূর্বে দেখেছেন যে এদিকে কেমন বন্যা হয়েছে, আমি আপনাদেরকে দেখাইলাম যে বন্যার পরিস্থিতি কেমন। তো চলুন যাওয়া যাক সামনের দিকে আর দেখি কতটুকু কি দেখতে পারি। এই যে ভাই ব্রাদার সবাই, আর এই যে মেঘালয় পাহাড়। আসলে কি জানেন সবচাইতে বড় দুঃখ কোথায়? বড় দুঃখ হচ্ছে যে এই যে পাহাড় হাতের কাছে, কিন্তু ছুঁইতে পারতেছি না, সব ইন্ডিয়া নিয়ে চলে গেছে। আমার দেশের কাছেই, কিন্তু ছুঁইতে পারতেছি না। এর চাইতে কোনো বড় আফসোস আছে? এই পাহাড় দেখার জন্য, এই পাহাড়ে হাঁটতে হলে আমাদের আবার পাসপোর্ট ভিসা করে সেই মেঘালয় ঘুরে আসতে হবে। আলহামদুলিল্লাহ আমাদেরও একটা বান্দরবন আছে, কিন্তু এগুলো পাহাড় দেখলে খুব আফসোস হয় যে হাতের কাছে এত সুন্দর সুন্দর পাহাড়, এত বড় বড় পাহাড়, সবুজ ঘন পাহাড়, ওই যে দেখা যায় ঝিরি, কিন্তু ঝিরির পানি ছুঁইতে পারতেছি না, ঝিরিতে গিয়ে গোসল করতে পারতেছি না। এটাই সবচাইতে বড় আফসোস। তো যাক,
দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে বিঁধে আছে অনুভূতিগুলোর কাগজে।